আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে একটা মজার বিষয় জানাবো, সেটা হচ্ছে যে আমি যে আমার পাখিগুলোকে খাবার দেই, খাবারের যে পাত্রটা আমি বানাইছিলাম ভাসমান, সেটা হচ্ছে যে আমি ঘরের মাঝখানে একদম করছি। ওইখানে হচ্ছে যে দেখছেন অনেক ভিডিওতে যে আমি পাখিকে খাবার দেই। তো আমি হচ্ছে যে অসুস্থতা থাকার কারণে আমি হচ্ছে যে হঠাৎ করে একটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান ঘুঘু কিনে নিয়ে আসি এক জোড়া। তো এই ঘুঘুটাকে হচ্ছে যে আমি বাচ্চা কোথায় দিবে বা বাচ্চা কবে করবে এরকম কিছু বোঝার আগেই, বুঝে ওঠার আগেই ওরা হচ্ছে যে ডিম পেড়ে দিছে। আর আমি বাসায় না থাকার কারণে হচ্ছে যে এটা কেউ দেখেইনি বা বুঝতে পারেনি যে এখানে ও ডিম দিয়ে দিবে। তো ফার্স্টে আমি যখন হচ্ছে যে ওরা সকালে এসে দেখি, তখন হচ্ছে যে ও দেখতেছিলাম যে ছোটাছুটি করতেছিল ওইখানে, খাবার পাত্র এখানে বসে থাকতেছিল, বসে থেকে থেকে মানে খাবারগুলো একটু এদিক সেদিক করতেছিলাম, ভাবতেছিলাম ও খাবার খাচ্ছে। তো যাই হোক, তারপর আমি যখন বিকেলের দিকে যাই, গিয়ে দেখি আলহামদুলিল্লাহ আমার ঘুঘুটায় একটা ডিম দিয়ে দিয়েছে। তো এমন জায়গায় ও ডিম দিয়ে দিয়েছে যে এখানে হচ্ছে যে সবাই ওইখানে খাবার খায়, আমার টিয়া বা লাভবার্ড টাভবার্ড সবগুলো পাখি ওইখানে খাবার খায়, খাবার দিয়ে থাকি আমি। তো যাই হোক, আমি এখন তো ডিম দিয়ে দিয়েছে, যেহেতু ও নতুন ছিল, খুব এক বেশি দিন হয়নি ও এখানে আসছে এই ফার্মে, মানে আমার এই কলোনিতে। তো যাই হোক, পরবর্তীতে হচ্ছে যে আমি ভাবতেছিলাম যেহেতু ডিম দিয়ে দিয়েছে তাহলে আর এখানে খাবার না দিয়ে আমি হচ্ছে যে অন্য জায়গায় খাবার দিই, আর এটা ওদের জন্য এখন উন্মুক্ত করে দিই যাতে যেন ওরা সুন্দরভাবে বাচ্চা করতে পারে। তো আমি যখন হচ্ছে দেখতেছিলাম যে এখানে শুধু কিছু খাবার আছে, সূর্যমুখীর বীজ, ধান এইগুলা আছে, তাছাড়া আর কিছু নেই। তখন আমি হচ্ছে যে ওদেরকে কাঠের কিছু গুঁড়া দেই বা ছোকলা দেই, যেগুলাতে দিয়ে ওরা যেন বাসা বানাইতে পারে। তো সেগুলা দিয়ে ওরা খুব সুন্দরভাবে বাসা বানাচ্ছিল, দেখতেছিলাম। আর এই মুহূর্তটা খুবই ভালো লাগতেছিল। আর হচ্ছে যে আমি এটাতে আর খাবার দিচ্ছি না এখন যেহেতু, তো মাঝে মাঝে টিয়া এসে ওইদিকে যে খাবারগুলো ছিল সেগুলো খাবার জন্য ট্রাই করলে ওরা মেরে তাড়িয়ে দেয় বা ঝগড়া করে। তো যাই হোক, পাখিগুলো হচ্ছে যে এখানে ডিম যেহেতু দিয়ে দিয়েছে, আমি হচ্ছে যে তখন আর ওদেরকে ডিমগুলো সরাইও দিইনি বা হচ্ছে যে হ্যাঁ চাচ্ছি না যে না ডিমটা নষ্ট হয়ে যাক, সেজন্য আমি হচ্ছে যে ওদের বাসাটা নষ্ট করার জন্য কিছু কোনোভাবে ট্রাই করিনি। যাই হোক, আলহামদুলিল্লাহ যেহেতু ওরা সুন্দরভাবে একটা ডিম দিয়ে দিয়েছে। তো একটা ডিম হয়তো বা একদিন আগে পারে, পরের দিন হয়তো বা আরেকটা ডিম পারবে, সেজন্য আমি হচ্ছে যে ওই দিন আর ভিডিওটা আপলোড করতে পারিনি। তাহলে আমি হচ্ছে যে পরের দিন আপলোড করবো এটাই ভেবে রাখছিলাম। তো যেই কাজ সেই হচ্ছে যে সেইভাবে হচ্ছে যে ওই ছেলে পাখিটাও মেয়ে পাখিটাকে খুব হেল্প করতেছে বাসাগুলো সুন্দর করে গুছাইয়া রাখার জন্য বা করার জন্য। তো আমি কখনো এত কাছ থেকে বা এত সুন্দরভাবে কখনো দেখিনি যে একটা পাখি কিভাবে বাসা বাঁধে, সেইখানে কিভাবে ডিম দেয়, আবার সেইখানে হচ্ছে যে সুন্দর করে আবার বাচ্চা উঠাবে। এই মুহূর্তটা আমি দেখতে পারবো হয়তো বা ইনশাআল্লাহ, যদি আমার এই বাচ্চা এই ঘুঘুগুলা যদি বাচ্চা করে। তো আপনাদেরকে দেখার জন্য মানে দেখার জন্য সুযোগ করে দিব, যারা হচ্ছে যে এরকম কখনো হচ্ছে যে দেখেন নাই যে কিভাবে বাসা বানায় আর কিভাবে হচ্ছে যে বাচ্চা ওঠায়। তো যাই হোক, আগের দিন যেহেতু একটা ডিম দিয়ে দিয়েছিল, পরবর্তীতে আমি আর ওদেরকে ডিস্টার্ব করিনি, ওদের কাছে না যাওয়ার চেষ্টা করছি। তো পরের দিন ঠিক আমি দুপুরের দিকে দাঁড়িয়ে রয়েছি, তখন হঠাৎ করে ঘুঘুটা দেখছি যে আমার সামনে দাঁড়িয়ে যাচ্ছে, ডিমের একটা ডিম তা দিতে দিতে উপরের দিকে উঠে যাচ্ছে, মানে আমি বুঝতেছি না। তো যাই হোক, পরবর্তীতে আমার ক্যামেরা হাতেই ছিল, বাট আমি মাথায় ছিল না যে হচ্ছে এটা ভিডিও করা যায়।
বা ভিডিও করব। তো যাই হোক, ডিমটা এইমাত্র ও পারছে, আমি লাইভ দেখতেছিলাম। তো যাই হোক, দেখার পর হচ্ছে যে দুইটা ডিম হয়ে গেছে। তো ওরা খুব সম্ভবত বাজিগারের মতো 8টা 6টা 7টা 8টা ডিম দেয় না, ওরা হচ্ছে দুইটা ডিম দেয় আমি জানি। ইভেন হচ্ছে দুইটা ডিম হচ্ছে ওরা বাচ্চা করে। আর এদিকে হচ্ছে আমার কিং কোয়েল বা সকল পাখিগুলো যেগুলো আছে অনেকগুলো ডিম দিয়ে দিছে, ডিম দিচ্ছে। তো এটার একটা আপডেট ভিডিও দিব আপনাদেরকে ইনশাল্লাহ। কিন্তু আমার ঘুঘুটার জন্য সবাই দোয়া করবেন, যার জন্য ওইখানে বাচ্চা উঠাইতে পারে। আমি ওকে বাচ্চা ওঠানোর জন্য পরিবেশ করে দেওয়ার ট্রাই করছি যতদূর পারছি। আমি ওদেরকে ডিস্টার্ব করার জন্য কোনো পাখি ওর আশেপাশে যেন না যায় সেজন্য আমি খাবার সরিয়ে দিচ্ছি, অন্য জায়গায় দিচ্ছি খাবার। আমার পাখিগুলোকে হচ্ছে যে খাবার সরিয়ে দেওয়ার কারণ এটাই, যার জন্য ওরা এখানে সুন্দর করে বাচ্চা উঠাইতে পারে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।